অবশেষে প্রতীক্ষার অবসান। শুক্রবার সকাল থেকে দেশে প্রথমবারের মতো গঙ্গা নদীর তলদেশ দিয়ে চালু হলো মেট্রো। সাধারণ যাত্রীদের জন্য খুলে গেল মেট্রো পরিষেবা। গত 6 মার্চ কলকাতা সফরে এসে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো রেল পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অবশেষে প্রতীক্ষার অবসান এবং এই মুহূর্তে গঙ্গার তলা দিয়ে যে মেট্রো, সেই মেট্রো কিন্তু এগিয়ে চলেছে এবং যে ব্লু লাইট, সেই ব্লু লাইট কিন্তু জ্বলে উঠেছে। অর্থাৎ ইতিমধ্যেই যে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের যে মেট্রো পরিষেবা, সেই মেট্রো পরিষেবা কিন্তু শুরু হয়ে গেল সাধারণ যাত্রীদের জন্য।
জানা গিয়েছে, এই রুটে প্রতিদিন সকাল 7টায় ছাড়বে প্রথম মেট্রো, অন্যদিকে শেষ মেট্রো ছাড়বে রাত 9টা 45 মিনিটে। প্রতি সপ্তাহে সোম থেকে শনিবার পর্যন্ত 12 থেকে 15 মিনিটের ব্যবধানে ওই রুটে চলবে মেট্রো। রবিবার সারাদিনই বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। ওই রুটে রয়েছে 4টি স্টেশন, হাওড়া ময়দান, হাওড়া, মহাকরণ এবং এসপ্ল্যানেড।
যেমন আমরা জানিয়েছিলাম প্রতি 7 মিনিট অন্তর অন্তর মেট্রো চলবে পিক সময়, তারপরে ওই যেমন 10 মিনিট 12 মিনিট, তারপরে একটু লিন সময় 15 মিনিট অন্তর অন্তর হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডে মেট্রো পরিষেবা চলবে।
তবে গঙ্গা তলদেশ দিয়ে এই নতুন মেট্রো রুটে খুব কম সময়ে যাতায়াতে সুবিধা হয়েছে সাধারণ মানুষের। আর তাই সকাল থেকে স্টেশনে লক্ষ্য করা গেল প্রচুর উচ্ছ্বসিত মানুষের ভিড়। কেউ কেউ এই ঐতিহাসিক বিষয়ের প্রথমবার সাক্ষী থাকার জন্য ভোর 4টে থেকে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটেছেন। একটি টিকিটের মাধ্যমে 3 লাইনের মধ্যে ইন্টারচেঞ্জ করে সফর করা যাবে। তাই একটি লাইন থেকে অন্য লাইনে সফর করতে হলে আলাদা আলাদা টিকিট কাটার প্রয়োজন নেই। তবে এই ঐতিহাসিক মেট্রো সফর ঘিরে সাধারণ মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
সাংঘাতিক ভালো এক্সপিরিয়েন্স, যেটা অনেক বছর থেকে আমরা ওয়েট করছিলাম। একটা স্বপ্ন ছিল কি গঙ্গার তলা দিয়ে দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো, আর সেটা আমাদের একটা গর্বের জিনিস কি আমাদের পশ্চিমবঙ্গের আমাদের হাওড়ায় এই জিনিসটা হয়েছে। আমরা অনেক বছর এটা ওয়েট করছিলাম।
একদম খুব সুন্দর দারুণ জিনিস। এই জিনিস যে হবে আমরা ভাবতে পারিনি, জীবনেও ভাবতে পারিনি। এটা বিদেশে শুনেছি, জাপানে শুনেছি, এখানে দেখছি, আমার খুব ভালো লাগছে।
দেখবার জন্য এসেছি এখানে আর কি, ঘুরছি আর কি, ঘুরে ঘুরে দেখছি। হ্যাঁ হ্যাঁ, সব চেপে এসেছি, আবার যাচ্ছি, ফিরে যাচ্ছি আর কি। হ্যাঁ, খুব খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, নিচে দিয়ে অত একবারে ওখানে টয়লেটটা, এ তো কোথাও তো টয়লেট থাকে না, এখানে নতুন সিস্টেম টয়লেট দেখলাম ওইখানে আছে, বেশ খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
খুবই এক্সাইটেড আছি, বাবার সাথে এই মোমেন্টটা শেয়ার করছি। খুবই পার্সোনাল এক্সপিরিয়েন্স আমাদের জন্য, মানে অন্য অন্য যারা ট্রাভেল করছে ওদের থেকে একদম অন্য এক্সপিরিয়েন্স। প্লাস খুব সুন্দর ভিউ ছিল, ফার্স্ট টাইম ট্রাভেল, অসাম, মানে ওভারঅল অসাম।
এছাড়াও শুক্রবার মেট্রো পরিদর্শনে এলেন হাওড়ার বিজেপি প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী। এই ঐতিহাসিক পদক্ষেপের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
আমরা প্রথমেই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, আমাদের সুনাগরিকদের পক্ষ থেকে আমরা তাকে অজস্র হাজার হাজার বার প্রণাম জানাই যে এই পরিষেবা তিনি শুরু করলেন, এটা কেবলমাত্র তার পক্ষেই সম্ভব, যেটা কেবলমাত্র ভারতবর্ষ নয়, এশিয়ার একটা অন্যতম নিদর্শন হয়ে দাঁড়ালো। গঙ্গার তলা দিয়ে সংযুক্ত হলো কলকাতা মহানগরী এবং হাওড়া নগরী।
সব মিলিয়ে কলকাতা মেট্রো সমগ্র দেশবাসীর কাছে এই মুহূর্তে গর্বের বলেই মনে করছেন প্রত্যেকে। দেশে প্রথম কোনো নদীর নিচ দিয়ে যাত্রী নিয়ে ছুটল মেট্রো, আর এই স্মরণীয় মুহূর্তে সাক্ষী থাকল সমগ্র বাংলা তথা দেশবাসী। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে ইন্দ্রনীল ঘোষ, দেবকুমার দেব, অপূর্ব দেবনাথের রিপোর্ট, calcutta news.